নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করে দেখাবো থোড় রেসিপি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন।
প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দিব। তারপর এই তেলের মধ্যে আলুটা ভেজে নেব। এবার এই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার একটু হলুদ দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ, রসুন, টমেটো বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো। তারপর মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আলুটা দিয়ে দিব, ভেজে রাখা আলুটা। তারপর লবণ হলুদ দিয়ে মেখে রাখা থোড়টা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে স্বাদ মতো লবণও দিয়ে দিব। স্বাদ মতো একটু চিনিও দিয়ে দিচ্ছি। এরপর ঢেকে দিব। আস্তে আস্তে এটা সেদ্ধ হবে। এবার খুলে দেখব, ভালোই সেদ্ধ হয়ে গেল। আরো কিছুক্ষণ হবে রান্নাটা। আবার একবার ঢেকে দেবো। এবার আগে থেকে ভেজে রাখা বাদাম দিয়ে দিব। এবার একটু ধনে পাতা দিচ্ছি আর একটু ঘি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দেবো। এবার রান্নাটা আমার তৈরি হয়ে গেল। আপনারা এভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন।